নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, মুনি এতটাই বদমাইশ হয়েছে না দেখলে বুঝতে পারবে না। আমার চুলের মতো গার্ডারটা নিয়ে যে কী হারে বদমাইশি করছে, কোথায় ছিল ঠিক নিয়ে চলে এসেছে, কিছুতেই দেবে না। ও কি মাথায় আঁটবে না কি জানি না, তবে নিয়ে চেবাচ্ছে। এদিকে যাচ্ছি তো ওদিকে চলে যাচ্ছে, আবার ওদিকে গেলে এদিকে চলে আসছে, কিছুতেই দেবে না, নিয়ে চেবাচ্ছে। তো ওর পিছনেই এখন আমাকে পড়ে থাকতে হবে যতক্ষণ না গার্ডারটা নিচ্ছি, মানে আমার শান্তি নেই।
এই তুই আমার গার্ডার নিয়েছিস কেন?
নতুন গার্ডার
আর চেবাচ্ছে দেখ। এখানে আয়, এখানে আয়, তুই নিয়ে আয়।
ছোটাছুটি করছে নিয়ে, খাটের তলায় ঢুকে যাচ্ছে, ওদিকে গেলে এদিকে চলে আসছে, কিছুতেই দেবে না।
এই
কীভাবে যে ওটা নেবো ওর কাছ থেকে বুঝতেই পারছি না।
দে, এই দে, দে গার্ডার দে, এই দে, এই।
তো ওর গায়ে হাত বুলাতে হবে, আদর করতে হবে প্রথমে আস্তে আস্তে গিয়ে, তারপরে যদি পেতে পায়, মানে যদি ওটা পাই আর কি। তো যাই হোক বন্ধুরা, আমি এখানে একটা সুন্দর রেসিপি করে দেখাচ্ছি, ড্রামস্টিকের রেসিপি, I mean সজনে ডাঁটার রেসিপি। তো এখানে সজনে ডাঁটা আর একদম নরম ঝিঙে, এখানে চারটে ঝিঙে আছে, সজনে ডাঁটা চারটে আছে। তো ছোটো ছোটো করে কুচিয়েছি, কুচিয়ে তারপরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তেলের মধ্যে লবণ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, যেহেতু এর যে একটা সবুজ একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। তো ড্রামস্টিক মানে সজনে ডাঁটা তো খুবই উপকারী, তোমরা তো সবাই জানো, এটাকে সুপার ফুড বলা হয়। আর এই সজনে ডাঁটার মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি থাকে, জানলে অবাক হয়ে যাবে। এটাকে ঔষধি, মানে সজনে ডাঁটার মধ্যে থাকে একটা ঔষধি গুণ। আর বসন্তকালে সজনে ডাঁটা কিন্তু খুব উপকার শরীরের মধ্যে, বসন্ত রোগের হাত থেকে বাঁচায়, এমনকি বিভিন্ন রকমের পক্স আর যে শরীরের যে মানে যে রোগের উদ্ভব হয় এই বসন্তকালে সব সেরে যায় এই সজনে ডাঁটা। তো যাই হোক, তো এরপরে আমি কড়াইয়ে তেল দিয়েছি, তেজপাতা দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দুটো দিয়েছি, দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। আর সজনে ডাঁটা কিন্তু অবশ্যই বসন্তকালে খাবে, সবজির মধ্যে মানে সজনে ডাঁটাটা একদম মাস্ট, এটা থাকলে খুবই ভালো হয়। সজনে ডাঁটা, ফুল, এমনকি পাতাও প্রচুর উপকার, তাই এটাকে ঔষধি মানে সবজি বলা হয়। তো এখানে আমি আলু আর কুমড়ো ডুমো ডুমো করে কেটেছি, এটাকে দিয়ে দেবো তেলের মধ্যে। তো একটু ভালো করে নেড়ে নিয়েছি, লবণটা পরে দেবো। তো ঢাকা দিয়ে দিয়েছি 2 মিনিটের মতো।
এরপর একটু নেড়ে চেড়ে লবণটা দেবো। এরপরে কাজু বাদাম দিয়েছি কিছুটা, খুব বেশি না, অল্প পরিমাণেই আছে কাজু বাদামটা। তো লবণটা দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেবো সবজিটা। এরপরে মশলাটাকে আমি বেটে নেবো। আদা, জিরে আর কাঁচা পাকা লঙ্কা আছে আর পোস্ত আছে। তো মশলাটা বেটে নেবো। এরপরে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। এরপরে মশলাটা অ্যাড করব। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর বেটে রাখা মশলাটা দেবো। যে সবজিগুলো আমার ভাজা রয়েছে, সজনে ডাঁটা, ঝিঙে, তো এটা দিয়ে দেবো। ঝিঙেটা প্রচুর নরম, অনেক জল বেরিয়েছে। তো দিয়ে ভালো করে সব সবজিগুলো আমি নেড়ে নেব। তো মশলাটা আমার বাটা হয়ে গেছে। এরপরে আমি বাটা মশলাটা দিয়ে দেবো। এটা একটু মিডিয়াম ঝাল হবে, খুব বেশি ঝাল হবে না আর খুব কমও ঝাল হবে না, মিডিয়াম হবে। মশলাটা দিয়ে ভালো করে সবজিগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার আমি হালকা জল গরম দেবো। এটা একটু মাখো মাখো টাইপের হবে, খুব বেশি ঝোল থাকবে না আর খুব শুকনোও হবে না। এখানে তোমরা চাইলে বড়ি দিতে পারো, মটর ডালের বড়ি। আমার এটা নিরামিষ রান্না হচ্ছে। মশলার জলটা দিয়ে দিয়েছি, দিয়ে আর একবার কষিয়ে নিচ্ছি।
হুম। নিয়েছে তো।
এরপরে হালকা জল গরম দিচ্ছি। আমি এটা কাঁচা লঙ্কাতেই করছি, তোমরা চাইলে গুঁড়ো লঙ্কাও একটু দিতে পারো, কিন্তু খুব বেশি ঝাল হয়ে যাবে। তো ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য, 5 মিনিটের মতো। ঢাকনা খুলে একটু সামান্য পরিমাণে চিনি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে তাড়াতাড়ি এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান চলে যাবে। আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে চলে আসবো।